হ্যাঁ, আর ইলেকট্রিক মিডিয়া হলো হচ্ছে আপনার সাময়িক সময়ের জন্য। হ্যাঁ, যেমন আমরা মোবাইলে একটা ছবি তুলে রেখেছি, সেটা কিছুদিন পরে নষ্ট হয়ে গেল বা যাচ্ছে, ওই মোবাইলের ছবিগুলি আমাদের কাছে নিয়ে আসে, যেটা চিরঞ্জীবী করার জন্য, স্থায়িত্ব করার জন্য, লংজেবিলিটি করার জন্য ছবি আঁকিয়ে নিচ্ছে।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, অমর একুশে বইমেলা 2025-এ আপনাদের স্বাগতম। দর্শক, আমাদের প্রতিদিনের বইমেলার পর্বে আমরা এই বইমেলাটি ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আজকের পর্বে ঠিক আমরা এসেছি টিএসসি সংলগ্ন সোহরাওয়ার্দী উদ্যানের একটি অংশে। এখানে এসে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি যে এখানে চিত্রশিল্পীদের একটি মিলন মেলা রয়েছে, অর্থাৎ এই অংশটিতে চিত্রশিল্পী যারা রয়েছে, অর্থাৎ যেনারা রং এবং তুলির সাহায্যে মনের মাধুর্য মিশিয়ে ছবি ফুটিয়ে মানুষের প্রতিলিপি বা বিভিন্ন ধরনের প্রতিলিপি তৈরি করে থাকেন, এরকম একটি জায়গায় এসেছি। আজকে আপনাদের সাথে তুলে ধরব চিত্রশিল্পীদের নিয়ে বইমেলা এবং এই সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ ইমরান হাসান। এই সোহরাওয়ার্দী উদ্যানের টিএসসি সংলগ্ন এই অংশটিতে একজন বিখ্যাত চিত্রশিল্পী রয়েছে, যিনি আসলে বহু বছর ধরেই এই মেলাটিতে এই অংশটিতে থাকেন এবং উনি চারুকলা বিভাগ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে MA degree complete করেছেন এই চারুকলার বিষয়ের উপরে। তো আমরা আসলে ওনার থেকে জানতে চাইবো প্রথমেই, আসলে এই কাজটি মানে বর্তমান 2025-এ এসে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার যুগে এসেও যে আপনি ধরে রেখেছেন বা করছেন, কেমন লাগে আপনার?
খুব ভালো লাগে।
আপনাদের এই পেশাটা আসলে কিভাবে থাকে আর কি?
এটা বাবুভাই নামক একজন সিনিয়র আর্টিস্ট আছে, উনি 1989 সাল থেকে বইমেলায় বাংলা একাডেমি চত্বরে বসে একা একা ছবি আঁকছেন 2000 সাল পর্যন্ত একা। তারপরে এর সাথে পরে আরও একজন যুক্ত হয়েছে রাজু নামক, আরেকজন যুক্ত হয়েছে নিয়াজ, একজন যুক্ত হয়েছে রতন। এ হলো চারজন। আমি 2007 সালে পাঁচজন হিসাবে আমি প্রথম পাঁচজনের মধ্যে আমি একজন ছিলাম।
তো আমাদের সাথে আরও একজন চিত্রশিল্পী রয়েছে, আমরা আসলে ওনার সাথে একটু কথা বলবো এবং জানতে চাইবো উনি ওনার মনের মাধুর্য মিশিয়ে এই কাজটি করে যাচ্ছেন। আমরা আসলে জানতে চাইবো এই কাজটি বা এই চিত্রশিল্প আঁকার যে বিষয়টি, এই বিষয়টি আপনি কবে থেকে বুঝলেন যে আপনার এই পেশা বা এরকম একটা কর্মক্ষেত্র তৈরি হবে?
সেই ছোটোবেলা থেকেই আমি ছবি আঁকতাম এমনি এমনি। তারপরে শিশু একাডেমিতে আমি করতাম 1995 সনে। আমি যখন ছোট তখন শিশু একাডেমি থেকেই আমার শুরু।
একটা বিষয় জানতে চাইবো যে একটা পোর্ট্রেট বা এই যে প্রতিলিপি, এটা তৈরি করতে আপনাদের মিনিমাম কতক্ষণ সময় লাগে?
হ্যাঁ, 20 মিনিট, 20-30 মিনিট লাগে। সব শ্রেণীর আসে লোক, এটা ছোট বড় ইয়ং জেনারেশনের কাপড় টাপড়রাও আসে।
আপনার নিজের কাছে কেমন লাগে?
তারপরে ভালোই লাগে, এক একজনের এক এক রূপ, এক একজনের এক এক ধরন, আচরণ, মানে চেহারা। আসলে কি আমাদের আমার একটা স্লোগান আছে যে এটার মধ্যে নিজে আসুন, নিজের ছবি আঁকুন, নিজেকে নিজে চিনবার চেষ্টা করুন, মানে আপনাকে জানুন আপনি কীরকম।
আমরা আরও একজন চিত্রশিল্পীর সাথে কথা বলবো। প্রথমেই জানতে চাইবো আসলে এই যে রং এবং তুলির সাহায্যে যে শিল্পটা আপনারা ফুটিয়ে তোলেন, এটা কতটা সহজ একটা কাজ বা কতটা কঠিন একটা কাজ?
আসলে এটা অনেক কষ্টের, এটার উপর কোচিং না করলে আপনি এটা বুঝতে পারবেন না। কাজ আপনার যদি পেন্টিংয়ে করা হয় তাহলে ওটা রঙের মিশ্রণ দ্বারা একটি ছবি পরিপূর্ণতা পায়। আর যখন আমরা একটা স্টিকে একটা পেন্সিলে ছবিটা আঁকি, ওটা আলো ছায়ার খেলা, শেডের খেলা। এটা আপনার একটা স্টিক দিয়েই আপনার এই ছবিটা তৈরি করতে হয়, স্কেচ যেটাকে।
তো আপনার মূলত কেমন লাগে যে এই যে মানুষ এখন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার যুগে, মোবাইলের যুগে চাইলেই তো ছবি উঠতে পারে, তারপরেও কেন মানুষ নিজের পোর্ট্রেট বা প্রতিলিপি আঁকতে আসবে?
<laughs> এটা আসলে পৃথিবীর জন্মলগ্ন থেকেই এটার সৃষ্টি, শিল্পকর্ম, শিল্পচর্চা। হ্যাঁ, আর ইলেকট্রিক মিডিয়া হলো হচ্ছে আপনার সাময়িক সময়ের জন্য। হ্যাঁ, যেমন আমরা মোবাইলে একটা ছবি তুলে রেখেছি, সেটা কিছুদিন পরে নষ্ট হয়ে গেল বা যাচ্ছে, ওই মোবাইলের ছবিগুলি আমাদের কাছে নিয়ে আসে, যেটা চিরঞ্জীবী করার জন্য, স্থায়িত্ব করার জন্য, লংজেবিলিটি করার জন্য ছবি আঁকিয়ে নিচ্ছে।
তো দর্শক, আজকের এই আমাদের বইমেলার পর্বে আমরা আপনাদের দেখিয়েছি চিত্রশিল্পীদের এবং চিত্রকর যারা যেনারা রয়েছেন এই বইমেলায়, সে সকল তাদের চিত্রকর্ম এবং তাদের প্রকৃতপক্ষে যে সকল ভাষা এবং কাজগুলো রয়েছে সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আসলে তেনারা যেমনটি বলেছেন যে মানুষের প্রকৃতপক্ষে চিরঞ্জীব করে রাখার জন্য, অর্থাৎ মানুষের স্মৃতিটাকে ধরে রাখার জন্য মানুষের আকৃতি এবং মানুষের যে সকল সংস্কৃতিগুলো রয়েছে সেই সকল স্মৃতিকে ধরে রাখার একটা বাস্তবিক প্রয়াস চালানোর চেষ্টাই তেনারা করে যান। তো আসলে এই কাজটা যতটা সহজ ততটা সহজ নয় কিন্তু, কারণ একজন চিত্রশিল্পী তিনিই জানেন যে আসলে রং এবং তুলির সাহায্যে কতটা মাধুর্য মিশিয়ে এই কাজগুলো করতে হয়। তো আমরা আপনাদের সাথে আজকে সারাদিন বইমেলাতে চিত্রশিল্পীদের নিয়ে প্রতিবেদন করার চেষ্টা করেছি। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
You are watching RAJ TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.